নির্বাচন বিতর্কিত বা বানচালে ডিপফেকের হুমকি, কতটা প্রস্তুত সরকার? আসসালামু আলাইকুম, আমি তামান্না শারমিন আছি NewsXpress Trending Buzz অ্যানালাইসিসে। শুনলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন ধরনের ঝুঁকি দেখা দিয়েছে, ডিপফেক ও চিপফেক ভিত্তিক অপতথ্যের বিস্তার। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি ভুয়া ভিডিও, অডিও ও ছবির এই স্রোত শুধু বিভ্রান্তিই ছড়াচ্ছে না, বরং ভোটারদের বিশ্বাস ও নির্বাচনের স্বচ্ছতাকেও প্রশ্নের মুখে ফেলছে। বিশ্বের নানা দেশের সাম্প্রতিক নির্বাচনে ডিপফেকের প্রভাব ইতিমধ্যেই দেখা গেছে। যুক্তরাষ্ট্র, ভারত কিংবা আর্জেন্টিনার অভিজ্ঞতা দেখিয়েছে কিভাবে পরিকল্পিতভাবে ছড়ানো ভুয়া তথ্য নির্বাচনী প্রক্রিয়াকে প্রভাবিত করেছে। কোথাও কোথাও তো ভোট পর্যন্ত পেছাতে হয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে এই ঝুঁকি আরও গভীর। ডিজিটাল সাক্ষরতার ঘাটতি ও সামাজিক যোগাযোগ মাধ্যম নির্ভর রাজনৈতিক আলোচনার প্রবণতা অপতথ্য ছড়ানোর সুযোগকে আরও সহজ করেছে। তথ্য যাচাইকারী সংস্থা রিউমার স্ক্যানার জানিয়েছে, মাত্র 3 মাসে শনাক্ত হয়েছে 1441টি ভুল তথ্য। এর বড় অংশ রাজনৈতিক আর উল্লেখযোগ্য সংখ্যক ছিল ভুয়া ভিডিও ভিত্তিক। বিশেষজ্ঞরা বলছেন, এটি আর বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এখন এটি সংঘবদ্ধ ও কৌশলগত অপতথ্যের নেটওয়ার্কে পরিণত হয়েছে। অন্তর্বর্তী সরকার ও ইলেকশন কমিশন ঝুঁকির বিষয়টি স্বীকার করলেও কার্যকর ও সমন্বিত পদক্ষেপে ঘাটতি রয়ে গেছে। জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি ও সিআইডির নজরদারি উদ্যোগ ইতিবাচক হলেও সেগুলো এখনও বিচ্ছিন্নভাবে চলছে। বিশেষজ্ঞদের মতে, শুধু কন্টেন্ট শনাক্ত করাই যথেষ্ট নয়, এই অপতথ্যের উৎস ও সংশ্লিষ্টদের আইনের আওতায় আনা জরুরি। আরপিওতে আনা সংশোধনীর কঠোর প্রয়োগ এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। একই সঙ্গে নির্বাচন কমিশনের নেতৃত্বে সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, রাজনৈতিক দল ও তথ্য যাচাইকারী সংস্থার সমন্বিত উদ্যোগ নিতে হবে। এদিকে ইউটিউবারদের ভুল তথ্য বা মিস ইনফরমেশন নিয়েও উদ্বেগ বাড়ছে। অনেক ইউটিউবার, বিশেষ করে কিছু প্রবাসী কন্টেন্ট নির্মাতা, প্রতিনিয়ত ভুয়া ও গুজব নির্ভর তথ্য ছড়িয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছেন। বিশেষজ্ঞদের আশঙ্কা, এই ধরনের মিথ্যা প্রচারণা নির্বাচনকালীন সময়ে ভোটারদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে নির্বাচনী পরিবেশকে বাধাগ্রস্ত করতে পারে। ভোটার ও সচেতন নাগরিকদের এ বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীরও বিশেষ ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন দেশের বিশ্লেষকরা। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সাধারণ ভোটারদের ডিপফেক শনাক্তের উপায় ও এর ঝুঁকি সম্পর্কে সচেতন করা। না হলে প্রযুক্তি নির্ভর এই নতুন হুমকি শুধু নির্বাচনকেই নয়, গণতন্ত্রের ভিতকেও দুর্বল করে দিতে পারে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই।